হ্যালো পাখাল ভাইরা, সবাই নিশ্চয়ই ভালো আছেন। Prothom Prohor ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি এই মুহূর্তে কারণ বাজার কিচেন মার্কেটে আল্লাহদান সোহাগ স্টোরে আছি। সোহাগ ভাইকে আমি কিছু লাভবার্ডের বক্সের অর্ডার দিয়ে রেখেছিলাম, সেই বক্সগুলি আজকে নিতে এসেছি এবং সাথে সাথে আপনাদেরকেও একটি বক্সের রিভিউ দেখাবো, আর সেই উদ্দেশ্যে আমার ভিডিওটি করা। এই যে এখানে প্রচুর বক্স রয়েছে, সোহাগ ভাইকে বললে যে কোনো পাখির জন্য যে কোনো বক্স আমরা ওনার কাছ থেকে নিতে পারবো এবং খুবই কম মূল্যে এবং উন্নত মানের বক্সগুলি আমরা ওনার কাছে পাবো। এছাড়া ওনার দোকানে সব রকম পাখির ওষুধ, পাখির খাবার, পাখির জন্য যা যা প্রয়োজন সব কিছুই আমরা এই আল্লাহদান সোহাগ স্টোর থেকে কিনতে পারি। আর এছাড়া যদি কারো যদি কোনো কিছু বিশেষ মেডিসিন বা বিশেষ কোনো জিনিস, যেরকম ওয়াটারি কোনো জিনিস যদি থাকে, সেটা সোহাগ ভাইয়ের সাথে শেয়ার করলে উনি সহযোগিতা করবে আমাদেরকে আমাদেরকে সেটা পাওয়ার ব্যাপারে, মানে বা আমরা যাতে সেই জিনিসটি সংগ্রহ করতে পারি সেটার ব্যাপারে উনি যথেষ্ট হেল্প করবে। আমি একটু জানিয়ে রাখি সোহাগ ভাইয়ের ফোন নম্বরটি, আপনারা আপনাদের যাদের প্রয়োজন তারা একটু নোট করে নেন। ওনার ফোন নম্বরটি হলো zero one six three zero triple eight two zero seven. আমি আরেকবার বলছি, zero one six three zero triple eight two zero seven. তো আমরা যে কোনো পরামর্শ বা যে কোনো কিছুর খাবার বা বক্স বা পাখির যাবতীয় যা প্রয়োজন সব কিছুই আমরা এই সোহাগ ভাইয়ের কাছ থেকে আমরা নিতে পারবো, ওনার কাছ থেকে আমরা সাপোর্ট পাবো এবং উনি অর্ডারও নেয়, অর্ডার নিয়ে উনি অনেক সময় হোম ডেলিভারিও করে, যেহেতু করোনাকালীন দিন চলতেছে। তো এই যে যে বক্সগুলো দেখাচ্ছে, এই বক্সগুলো খুবই সুন্দর, খুবই উন্নত মানের এবং অনেক মোটা, হুম খুব সুন্দর প্লাই বোর্ড দিয়ে হুম বোর্ড দিয়ে তৈরি এগুলো আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এই বক্সগুলো আমি ওনাকে অর্ডার দিয়েছিলাম, তো সেই বক্সগুলো আমি আজকে আমি নিয়ে যাব আমার ফার্মের জন্য। খুবই সুন্দর বক্সগুলো উনি তৈরি করিয়েছেন। এই বক্সগুলোর প্রাইস মাত্র তিনশো টাকা, লাভবার্ডের বক্স মাত্র তিনশো টাকা, ট্রে সহ। প্রত্যেকটি বক্সের সাথে একটি করে ট্রে আছে। এই যে ট্রেগুলো আমি দেখাচ্ছি, এগুলি এই ট্রে দিলে ট্রেতে সুবিধা হলো যে পরিষ্কার করতে খুবই সুবিধা। আর এবং এই যে মাঝখানে যে গর্তটি আছে, গর্ততে ডিম থাকলে ডিমটা তা দিতে সুবিধা হয়। এই যে আমাদের সোহাগ ভাই, উনি ওনার কাছ থেকে আমরা যে কোনো পাখির খাবার খুবই ন্যায্য মূল্যে পাবো এবং করোনাকালীন অবস্থায় উনি যথেষ্ট সাপোর্ট দিয়ে থাকেন। সব কিছু বন্ধ থাকলেও আমাদের এই কারণ বাজার কিচেন মার্কেটের তিনতলায় এই আল্লাহদান সোহাগ স্টোর খোলা থাকে। আর বিশেষ করে ওনার সাথে যারা ফোনে কথা বলতে চান, হোম ডেলিভারি নিতে চান, তারা ওনার সঙ্গে কথা বলে হোম ডেলিভারির ব্যবস্থা করতে পারেন। ওনার ওনার যেই কর্মচারী আছে উনি তাদের মাধ্যমে হোম ডেলিভারি করার ব্যবস্থা করে দেন। তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে বক্সগুলো কতটা হেভি। এই যে প্রত্যেকটি বক্স চেক করে দেওয়া হচ্ছে আমাকে। বক্সের ভিতর প্রত্যেকটি বক্সের সাথে একটি করে যে ট্রে, ডিম পাড়ার ট্রে, সে ট্রে দিয়ে দিচ্ছে। ট্রে সুবিধা হলো যে ট্রে পরিষ্কার করতে অনেক সুবিধা। ট্রে খুব সহজে ট্রেতে ডিম পাড়ে এবং ডিম সরে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। আর হলো যে এই বক্সগুলো অত্যাধিক গরমও থাকবে না, অত্যাধিক ঠান্ডাও থাকবে না। এই বক্সগুলোতে love bird খুব ভালো ডিম বাচ্চা করে। তো ভিউয়ার্স, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমার ভিডিওটি দেখে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যদি কারো কোনো কিছু জানার থাকে আমাকে ইনবক্স করতে পারেন, আমি চেষ্টা করব আপনাদেরকে রিপ্লাই দেওয়ার জন্য। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।